সামনে নির্বাচন, আপনারা ইতিমধ্যেই জানেন, এক মাস আগে চট্টগ্রামে বিএনপির মনোনীত এমপি প্রার্থীকে গুলি করা হয়েছিল। গতকালকে উসমান হাদি গণতন্ত্র মঞ্চের একজন তরুণ তুর্কি, একজন তরুণ নেতা, এবং তিনি ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে। তাকে খুব খারাপ ভাবে মাথায় গুলি করে আইসিইউতে আছে তিনি এখন। আমরা সবাই হাদি ভাইয়ের দ্রুত সুস্থতার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। তবে এই সকল গুলির ঘটনা, আহত করার ঘটনা সুষ্ঠু তদন্ত সরকারকেই করতে হবে।
হয়েছে সেটার তীব্র নিন্দা জানাই। এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। আপনাদের মনে থাকবে নভেম্বরের শুরুতে বিএনপির চট্টগ্রাম থেকে একজন প্রার্থীর ওপরও কিন্তু এরকম গুলির হামলা হয়েছে। সো যারা নির্বাচনটিকে কলঙ্কিত করতে চায়, যারা চায় না বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হোক, যারা চায় না বাংলাদেশ গণতন্ত্রের পথে যাত্রা শুরু করুক, এবং যারা চায় না যে বাংলাদেশের মানুষ আবার একটি নির্বাচিত রাজনৈতিক সরকার পাক, তারাই কিন্তু এই ধরনের হামলার সঙ্গে যুক্ত বলে আমরা বিশ্বাস করি। দুইবার নাম ঘোষণা হয়েছে, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া ২-তে কারো নাম নাই। সেই জন্য ব্রাহ্মণবাড়িয়া ২-এর মানুষজনও অত্যন্ত দুঃখিত। এবং আমার নাম ঘোষণা হয়নি, অথচ আমার সংবাদ মাধ্যমে যে ভাইরা আছেন তারা কেন যেন ওই আসন লেখার সময় লেখেন এটা রুমিন ফারহানার আসন। তাহলে সেটা আপনারাই ভালো জানেন কেন আপনারা এটা লেখেন। আর আমার নেতাকর্মী, আমার এলাকার ভোটার, যাদের ভালোবাসায় এবং পরিশ্রমে আমি এতদূর এসেছি, তাদের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত, তাদের কথাই শেষ কথা। দেশ ঘনিষ্ঠ প্রশ্ন করেন, পোংটা প্রশ্ন করে লাভ নাই। হ্যাঁ,
ম্যাডাম, নির্বাচন নিয়ে কোনো সংশয় আছে কিনা আগামী দিনে?
দেখুন, বাংলাদেশ বহু বছর পর একটি নির্বাচনের দিকে যাচ্ছে। একটা মহল তো চাইছে বাংলাদেশ যাতে এই লক্ষ্যে পৌঁছতে না পারে। সেই মহলটি নানানভাবে অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে, তারা মানুষের মধ্যে ভীতি তৈরি করছে। সুতরাং একটা মহল চাইছে যেন বাংলাদেশ আবারও সুস্থ ধারার রাজনীতি এবং সুস্থ ধারার গণতান্ত্রিক ধারার যেই বাংলাদেশ, সেটাতে প্রবেশ করতে না পারুক। সো আমরা আশা করব, আমরা যারা পলিটিক্যাল পার্টির সদস্য আছি, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই অশুভ শক্তিকে প্রতিহত করব এবং বাংলাদেশে ইনশাল্লাহ আগামী বছর ফেব্রুয়ারিতে যাতে একটি সুষ্ঠু নির্বাচন হয় সেই লক্ষ্যে আমরা সকলেই একসঙ্গে কাজ করব।
আপনারা সুশৃঙ্খলভাবে চেয়ারে বসেন। আর কোনো কথা থেকে আমাদের মাঝে মিটিং হয়েছে, আমরা প্রধানমন্ত্রীকে সম্মান জানিয়ে যার যার অবস্থান থেকে চেয়ারে সুশৃঙ্খলভাবে বসবো। আগমন। আপনারা যার যার অবস্থানে বসেন। লাল সবুজের পতাকায় এই পথে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছে।
নিচে নামলে মনে হয় ভালো হবে। আমার মনে হইতেছে যদি রাজনীতির স্বার্থে বা স্কুল উদ্বোধনের স্বার্থে।
প্রিয় ভাইরা আমার, সামনে নির্বাচন, আপনারা ইতিমধ্যেই জানেন এক মাস আগে চট্টগ্রামে বিএনপির মনোনীত প্রার্থীকে গুলি করা হয়েছিল। গতকালকে উসমান হাদি গণতন্ত্র মঞ্চের একজন তরুণ তুর্কি, একজন তরুণ নেতা, এবং তিনি ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে। তাকে খারাপভাবে মাথায় গুলি করে আইসিইউতে আছে তিনি এখন। আমরা সবাই হাদি ভাইয়ের দ্রুত সুস্থতার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। গুলির ঘটনা, আহত করার ঘটনা সুষ্ঠু তদন্ত সরকারকেই করতে হবে। ইতিমধ্যেই ফেসবুকে আমরা দেখেছি, আমরা বিশ্বাস করি সরকার যদি চায় এই ধরনের নৃশংস খুনি, মাস্তান, দুর্বৃত্তকে একদিন 24 ঘন্টার মধ্যেই ধরতে পারে। যারা বাংলাদেশে একটা গণতান্ত্রিক উত্তরণের পথে বাধা সৃষ্টি করতে চায়, যারা বাংলাদেশে একটা রাজনৈতিক সরকার আসার পথে বাধা তৈরি করতে চায়, বাংলাদেশের মানুষ একত্রিতভাবে তার দাঁত ভাঙা জবাব দেবে বলে আমরা বিশ্বাস করি। ফেব্রুয়ারির নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে না। আমি সরকারকে আহ্বান জানাবো, সর্ষের মধ্যে যদি ভূত থাকে, সরকারের মধ্যে যদি কোনো অংশ থাকে, যারা এই নির্বাচনকে বিলম্বিত করতে চায় তাদের অবিলম্বে চিহ্নিত করুন।
হাদির উপরে যে হামলা হয়েছে সেটার তীব্র নিন্দা জানাই। এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। আপনাদের মনে থাকবে নভেম্বরের শুরুতে বিএনপির চট্টগ্রাম থেকে একজন প্রার্থীর ওপরও কিন্তু এরকম গুলির হামলা হয়েছে। সো যারা নির্বাচনটিকে কলঙ্কিত করতে চায়, যারা চায় না বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হোক, যারা চায় না বাংলাদেশ গণতন্ত্রের পথে যাত্রা শুরু করুক, এবং যারা চায় না যে বাংলাদেশের মানুষ আবার একটি নির্বাচিত রাজনৈতিক সরকার পাক, তারাই কিন্তু এ ধরনের হামলার সঙ্গে যুক্ত বলে আমরা বিশ্বাস করি।